যে রেখেছি জমজম লোনের মধ্যে, কারণ জমজম লোনের মধ্যে এই ক্যাটাগরি মালগুলো সবাই চাচ্ছে। এখানে বেশ কিছু ডিজাইন রেখেছি, এরপর দেখবেন যদি এই ছয়টার মধ্যে কোনো ডিজাইন পছন্দ হয়ে থাকে তাহলে গাইস অবশ্যই অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজটা দেখুন, অনেক সুন্দর অনেক চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে। যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এরপর দেখাবো এই কামিজটা পিছনের সাইডটা দেখাই। এই হচ্ছে কামিজটা পিছনের সাইড, খুবই চমৎকার। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে ভালো, খুবই সুন্দর ভালো চমৎকার কালারফুল ডিজাইনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে জমজমের তাহলে স্ক্রিনশট এখনই দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলুন। একেবারে হিট হিট ডিজাইনগুলো ঈদের পরে নতুন কালেকশনগুলো এসে পড়েছে আমাদের কাছে। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখবো। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার, খুবই বিউটিফুল ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন, খুবই বিউটিফুল ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের ফ্রন্ট পার্টটা হবে। আর এখানে লেখা থাকবে, দেখুন এখানে লেখা থাকবে পাকিস্তানি জমজম সুইস লোন, এটা কিন্তু এ গ্রেড লোন হবে। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক চমৎকার ডিজাইন হবে। দেখুন ফুল ভিউ দেখাচ্ছি। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে এবং এই কামিজটা ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। যদি আপনাদের ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ডিজাইনটা। তো গাইস দেরি করবেন না, যদি এই ডিজাইনটা ভালো লাগে এটাও নিতে পারেন। আর আমাদের প্রত্যেকটা থ্রি পিসের কালার এক পিস করে হয়, প্রতিটা থ্রি পিসের কালার এক পিস করে হয়, সেই জন্য কিন্তু আপনারা দশ ডিজাইন থেকে দশ পিস নিয়েও ব্যবসা করতে পারেন। এই হচ্ছে আরও একটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে, এইটা খুবই এক্সিলেন্ট একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটা অনেক বড়, পাঁচ হাত নামাজি ওড়না হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে অর্ডার কনফার্ম করে ফেলবেন। দেখুন এই ডিজাইনগুলো কিন্তু স্ক্রিনশট দিয়ে ফেলবেন, স্ক্রিনশট দিলে কিন্তু এই ডিজাইনগুলো আপনারা ইনস্ট্যান্ট ইনিশিয়ালি পেয়ে যাবেন। এরপর আমরা দেখাবো আরেকটি ডিজাইন। দেখুন আমরা প্রচুর সুন্দর সুন্দর ডিজাইন আজকে আপনাদের ভিডিওতে মেক করছি, আশা করি ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখে নেবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এইটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন। এগুলো বিগ সাইজের, যত মোটা মেয়ে হোক সবার জন্য এই থ্রি পিসগুলো বেস্ট হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারটা আর ওড়নাটা। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, অনেক সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে। যদি ভালো লাগে সেম এই ডিজাইনটা কনফার্ম করে নিতে পারেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখাই, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটাও দেখে নিতে পারেন আপনারা। দেখুন এই হচ্ছে কামিজের সামনের সাইডটা, ওয়াও অসাধারণ কামিজটা দেখাচ্ছি। এই হচ্ছে কামিজটা, অসাধারণ কামিজ হবে। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা, হেভি চমৎকার ডিজাইনের হবে। যদি ভালো লেগে থাকে তাহলে ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, অনেক চমৎকার ডিজাইনের পিছনের পার্টটা থাকবে। আর এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা থাকবে, এই হচ্ছে কামিজের ওড়না থাকবে। ওড়নাটা দেখুন অনেক চমৎকার ডিজাইন হবে।
তো আমাদের দোকানে প্রচুর সুন্দর সুন্দর ডিজাইনগুলো এসে পড়তেছে। আশা করি আপনাদের এখান থেকে পছন্দ করে অতি দ্রুত আমাদের কাছ থেকে কিনে নেওয়ার চেষ্টা করবেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা অবশ্যই আপনারা নিয়ে নেবেন। এই হচ্ছে ডিজাইনটা, দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ করে এই ডিজাইনটা কনফার্ম করে ফেলবেন। এটাও যথেষ্ট পরিমাণে ব্রাইট একটি কালার হবে এবং খুবই সুন্দর চমৎকার স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা দেখুন, ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নাটা পাচ্ছেন আমাদের কাছ থেকে। তো গাইস দেরি করবেন না, অবশ্যই আমাদের এখান থেকে পণ্যগুলো পছন্দ করে স্ক্রিনশট দিয়ে নেওয়ার চেষ্টা করবেন। নতুন ডিজাইনগুলো আমাদের কাছ থেকে অবশ্যই পারচেস করে নেবেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো খুবই চমৎকার ডিজাইন দেখাবো। দেখুন খুবই ডিজাইন দেখাবো স্ট্যান্ডার্ড টাইপের। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, খুবই বেস্ট কোয়ালিটি থ্রি পিস হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না। দেখুন খুবই সুন্দর সুন্দর ডিজাইনের এই থ্রি পিসটা আপনারা পেয়ে যাবেন। খুবই চমৎকার ডিজাইনের থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা এই ডিজাইনটা দেখুন খুবই সুন্দর ডিজাইন হবে। এগুলো হচ্ছে সিকোয়েন্সের মাল, এক হাজার পঞ্চাশ টাকা রেটের মাল, আপনাদের জন্য অফার এবং ডিসকাউন্ট প্রাইজে থাকবে। মাত্র প্রাইস থাকবে একেবারে চিপ রেটের মধ্যে বেস্ট একটা প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। প্রতি পিসে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার ডিজাইনের ওড়না হবে। দেখুন হেভি চমৎকার ডিজাইনের ওড়না হবে। <clears throat> দেখুন এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা থাকবে হেভি জোস। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো সেম রেটের মধ্যে আরো একটি ডিজাইন দেখিয়ে দিই। আপনার নেন না নেন সবাই তো ভিডিও দেখে নেবেন না, অনেকেই তো আসবেন, আসলে আরো ডিজাইন পাবেন আমাদের কাছ থেকে। এই হচ্ছে আরো একটি ডিজাইন, হাজার পঞ্চাশ রেটের মধ্যে এই ডিজাইনটাও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটাও মাশাআল্লাহ আরো সুন্দর। আমাদের কাছে প্রচুর সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। দেখুন এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর ডিজাইনটা রয়েছে। দেখুন এই ডিজাইনটা দেখুন, এটা চুন্ডি প্রিন্টের মধ্যে খুবই চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা হবে অনেক চমৎকার। এই হচ্ছে ওড়না, ওড়নার মধ্যে আমাদের দশটা ডিজাইনের মধ্যে সাতটা ডিজাইন কাজ করা হবে, বাকি তিনটা কাজ করা হবে না। যেমন যে কটা দেখাইছি সবগুলো কাজ করা, কিন্তু এই ডিজাইনটার আগে যে ডিজাইনটা দেখানো হয়েছিল সেটা কাজ করা ছিল না। এরপর দেখাবো আরেকটা ডিজাইন দেখাই। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটা দেখুন, এই হচ্ছে কামিজটা, কামিজ সামনের ভিউটা দেখুন, লুকিংটা দেখুন অসাধারণ লুকিং হবে। যদি পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা আপনার অর্ডার কনফার্ম করতে পারেন। এরপরে যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটি দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এইগুলো সব পার্টি ড্রেসে হবে। এই হচ্ছে পার্টি ড্রেস হবে। কালারগুলো দেখুন একেবারে অরিজিনাল কালার, একেবারে ফুটে রয়েছে কালারগুলো। এই হচ্ছে দেখুন এই হচ্ছে এই ডিজাইনটা, দেখুন এই ডিজাইনটা মাশাআল্লাহ প্রত্যেকটা সোবার কালার, খুবই সুন্দর টাইপের থ্রি পিসগুলো হবে। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ হলে এই সেম এই ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটা দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কাটওয়ার্কের মধ্যে ওড়নাটা হবে, অনেক সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে। এরকম আমার কাছে অনেক ডিজাইন রয়েছে, যারা এই ধরনের থ্রি পিস নেবেন আমাদের নাম্বার রয়েছে দুইটা নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে নেবেন। হ্যাঁ, এখন দেখাবো আপনাদের নয়শো রেটের মধ্যে কিছু চিননের মাল দেখাবো। দেখুন যারা চিননের পার্টি ড্রেস চান তারা এই ডিজাইনগুলো নিতে পারেন। দেখুন এই ডিজাইনগুলো অনেক সুন্দর হবে। দেখুন নয়শো করে এই থ্রি পিসগুলো পাবেন, নয়শো করে। এই হচ্ছে কামিজটা দেখুন, ফুল বডি গর্জিয়াস কাজ করা হবে। যারা একটু বেশি কাজ করা পছন্দ করেন তারা এই ধরনের এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখুন এই হচ্ছে কালারগুলো। এগুলো ছাড়াও আমাদের আরও আদার্স কিছু কালেকশন রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করলে অতি দ্রুত সেই কালেকশনগুলো দেওয়ার চেষ্টা করব। আর আজকে আপাতত এই পর্যন্তই রাখবো। নতুন কালেকশন শেষ হয়ে আসছে, অর্থাৎ নতুন কালেকশন ডে বাই ডে আসতেছে। আজকে যেগুলো ছিল সেগুলি করা হয়েছে। ইনশাল্লাহ আগামীকালকে আমাদের একটা ভিডিও থাকবে, সেই ভিডিওতে জমজমের মধ্যে স্পেশাল এবং পাকিস্তানের মধ্যে স্পেশাল কালেকশন থাকবে। আশা করি সবার ভালো লেগেছে এই ভিডিওটি। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। আজকে বরাবরের মতন যে কালেকশনগুলো দেখাবো প্রতিটা কালেকশন থাকবে সুপার হিট কালেকশন। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর কথার ফাঁকে ফাঁকে বলে দেবো প্রোডাক্টের প্রাইস, কোয়ালিটি এবং ডিজাইনগুলো। তো এই ডিজাইনটা আমরা দেখানো শুরু করলাম। এই ডিজাইনটা হচ্ছে মার্শালের মধ্যে ফুল বডি এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা হবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইড এবং এই কামিজটা হবে সালোয়ার লুকিংটা খুবই সুন্দর একটি সালোয়ার হবে এবং এই ডিজাইনটার ওড়নাটা থাকবে মাশাআল্লাহ অনেক ভালো মানের। আসলে সব ধরনের থ্রি পিস দেখাবো, যেহেতু পাইকারি ব্যবসা করতে হলে সব ধরনের থ্রি পিস লাগে। সব ধরনের থ্রি পিস যদি আপনি না নিয়ে থাকেন তাহলে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন না। তো এই থ্রি পিসগুলা যারা যেখান থেকে দেখে নেবেন সবাই আগে এই জিনিসটা খেয়াল করবেন, ক্যাটালগ করা থাকবে এবং পলিগুলো দেওয়া থাকবে। তো দেরি করবেন না, ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের প্রত্যেকটি জেলার মধ্যে দেওয়া রয়েছে। আপনি যদি যেইখানেই থাকেন না কেন আপনাকে খুঁজে বের করে আমরা প্রোডাক্ট আপনাকে অনলাইনে পাঠাবো। আর যদি মনে করেন যে আপনি আমাদের দোকানে আসবেন তাহলে সবচেয়ে ভালো আপনি ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটে চলে আসবেন। লায়ন টাওয়ার মার্কেটে আমাদের দোকানটি অবস্থিত, পনেরো ষোলো নম্বর দোকান। লায়ন টাওয়ার মেন গেটে আসতে আন্ডারগ্রাউন্ডে যে সিঁড়ি রয়েছে নিচে নামলেই আপনি দেখবেন আমাদের সাইনবোর্ড ফুরকান ফেব্রিক্স, পনেরো ষোলো নম্বর দোকানে আপনারা চলে আসবেন। আজকে এই আইটেমটা দেখাবো। এরপর এই আইটেমটা দেখুন, এই আইটেমটা সুন্দর, কয়েকটা স্যাম্পল দেখিয়ে দিই, কয়েকটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ডিজাইনটা দেখুন, তো আমাদের প্রোডাক্টগুলো কিন্তু খুবই ভালো কোয়ালিটির, শুধু নিজের প্রোডাক্ট বলে কোনো কথা নয়, রিয়েলি এগুলো খুবই ভালো। এবং ওড়নাটা একটু দেখাই, ওড়নাটা একটু দেখেন, খুব সুন্দর একটা ডিজাইনের ওড়নাটা হবে। দেখুন খুব সুন্দর সুন্দর কোয়ালিটির থ্রি পিসগুলো আমরা দিচ্ছি, খুব সুন্দর কোয়ালিটির। তো অবশ্যই আপনারা এগুলো কনফার্ম করে নেবেন। আমরা এই ধরনের যদি বেশ কিছু ডিজাইন রয়েছে, কিন্তু সময় কম, আমি কিন্তু সব দেখাতে পারবো না, কারণ আমি দশ মিনিটের উপরে আমি আর সময় নিব না। দশ মিনিটের মধ্যে আমি চাবো যে আপনাদের সব ধরনের দামি, কম দামি, মিডিয়াম দামি সব দেখাবো। এখানে স্টিচগুলো দেখুন, এগুলো সাত আটটা পিন না, এটা কিন্তু স্টিচ। স্টিচটা দেখবেন যে কতটা ভালো কোয়ালিটির স্টিচ হবে। এই হচ্ছে কামিজের ওড়না, ওড়না পাঁচ হাত নামার জন্য। যাই হোক, যারা ফুল বডি মার্শাল নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরপর দেখবো আমরা প্রিমিয়াম পাকিস্তানি। এখানে কিন্তু প্রিমিয়াম পাকিস্তানি লোনের কিছু কালেকশন দেখাবো। এই হচ্ছে ক্যাটালগ এবং ব্যাগ সহকারে প্রিমিয়াম, হ্যাঁ, পাকিস্তানি। তো এই প্রোডাক্টগুলো হচ্ছে আলাদা একটা বৈশিষ্ট্য। দেখুন এই হচ্ছে কামিজটা, দেখুন অনেক সুন্দর একটা কামিজ হবে। এই হচ্ছে অনেক চমৎকার অনেক সুন্দর একটা কামিজ হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা দেখুন, হেভি নাইস একটি ফ্রন্ট পার্ট। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা। তো এই কামিজটা যদি নিতে হয় তাহলে আটশো পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন, যেটা নয়শো টাকা ছিল ঈদের পরে আমরা আটশো পঞ্চাশ টাকা এই থ্রি পিসগুলো দিচ্ছি। এই হচ্ছে কামিজের সালোয়ার, ফুল সালোয়ার প্রিন্ট করা হবে, ফুল সালোয়ার প্রিন্ট করা হবে, দেখতে অনেক সুন্দর হবে এবং সাইজগুলো অনেক ভালো হবে। তো এই থ্রি পিসগুলো মিস করবেন না, অবশ্যই আপনারা অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো এটা হচ্ছে একটি করে কালার হবে। আমরা